প্রিয় শিক্ষার্থী, আমরা এখন সৃজনশীল প্রশ্ন চারের সমাধান করব। চার নং প্রশ্নে বলা হয়েছে ক, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ। তাহলে আমরা লিখে নিচ্ছি চার নং প্রশ্নের উত্তর ক। আমরা লিখলাম চার নং প্রশ্নের উত্তর ক। উদ্দীপক থেকে আমরা পাই A equal to x belongs to N such that x cube less than or equal sixty four. আমরা এটি লিখে নিব। আমরা লিখব উদ্দীপক থেকে পাই A equal to x belongs to N such that x cube less than or equal sixty four. এখানে এ হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, যে স্বাভাবিক সংখ্যাগুলোর ঘন হবে সিক্সটি ফোরের সমান অথবা তার থেকে ছোট। এখানে স্বাভাবিক সংখ্যা n equal to one two three four five six ইত্যাদি। এই স্বাভাবিক সংখ্যা থেকে আমরা এর উপাদানগুলিকে বাছাই করে নেব, যে সকল নাম্বার এর ঘন হবে সিক্সটি ফোর থেকে ছোট বা তার সমান। এখন একটি একটি করে আমরা যাচাই করব। প্রথমে এক্স ইকুয়াল টু ওয়ান হলে আমরা চিন্তা করব, এক্স ইকুয়াল টু ওয়ান হলে এক্স কিউবের মান কত দাঁড়ায়? ওয়ান কিউব, ওয়ান কিউব সমান ওয়ান, এটি চৌষট্টি থেকে ছোট, অতএব এক্স ইকুয়াল টু ওয়ান গ্রহণযোগ্য। এক্স ইকুয়াল টু টু হলে এক্স কিউব ইকুয়াল টু হবে টু কিউব, টু কিউব সমান হচ্ছে two into two into two, অর্থাৎ এইট। এই মানটি চৌষট্টি থেকে ছোট, অতএব এক্স ইকুয়াল টু টু গ্রহণযোগ্য মান। এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স কিউব সমান দাঁড়াবে থ্রি কিউব, থ্রি কিউব হচ্ছে three into three into three, তিন তিন নয়, তিন নয় সাতাশ, টোয়েন্টি সেভেন, এটি সিক্সটি ফোর থেকে ছোট, এটিও গ্রহণযোগ্য মান। এক্স ইকুয়াল টু ফোর হলে এক্স কিউব ইকুয়াল টু আসবে four cube, four cube equal to হচ্ছে four into four into four, অর্থাৎ চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর, সিক্সটি ফোরের সমান হয়ে গেছে। এখন এক্স ইকুয়াল টু ফাইভ হলে মান বেশি হয়ে যায়, দেখি আমরা টেস্ট করে। এক্স ইকুয়াল টু ফাইভ হলে X cube equal to হবে five cube, five into five into five, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এটি সিক্সটি ফোর থেকে বড়, তাহলে ওয়ান টু থ্রি ফোর এই মানগুলি সিক্সটি ফোর এর সমান এবং ছোটো, আর এক্স ইকুয়াল টু ফাইভ হলে সিক্সটি ফোর থেকে বড় হয়ে যায়। আমরা এখানে এখানে লিখে নিতে পারি এই মানটি সিক্সটি ফোরের ছোটো এবং সমান, এই মানটি সিক্সটি ফোর এর ছোটো অথবা সমান, এই মানটি সিক্সটি ফোরের ছোটো অথবা সমান, এই মানটি সিক্সটি ফোরের ছোটো অথবা সমান গ্রহণযোগ্য, কিন্তু এটি সিক্সটি ফোরের সমানও নয় ছোটও নয়। তাহলে গ্রহণযোগ্য মান হচ্ছে x equal to one two three four. তাহলে তালিকা পদ্ধতিতে সেটটি হবে, অতএব A equal to one two three four. প্রিয় শিক্ষার্থী, আমরা এখন চার নং প্রশ্নের খ নং এর সমাধান করব। প্রথমে আমরা লিখে নিচ্ছি চার নং প্রশ্নের উত্তর খ। আমরা লিখে নিলাম চার নং প্রশ্নের উত্তর খ। উদ্দীপক থেকে সি এর মান আমরা পেয়ে যাচ্ছি। আমরা লিখব C equal to minus one three five seven. আমরা লিখব উদ্দীপক থেকে C equal to minus one three five seven আমরা লিখে নিলাম। উদ্দীপক থেকে আমরা সেট গঠন পদ্ধতি পাই B equal to x belongs to Z such that x square minus four x minus five equal to zero. এই বি সেটটিকে এখন আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখানে বি সেটটি হচ্ছে এক্স বিলংস টু জেড, অর্থাৎ এটি একটি পূর্ণ সংখ্যার সেট। যে সকল পূর্ণ সংখ্যা এই শর্তটি পালন করবে x square minus four x minus five equal to zero, সেই পূর্ণ সংখ্যাগুলির উপাদান নিয়ে আমরা বি সেটটি গঠন করব। এখন আমরা শর্ত থেকে পাই x square minus four x minus five equal to zero. শর্তটি হচ্ছে x square minus four x minus five equal to zero. এটিকে সমাধান করে আমরা যদি এক্স এর মান বের করতে পারি আর এই মানগুলি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলেই আমরা বি সেটটিকে তালিকা পদ্ধতিতে গঠন করতে পারব। এখন এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব।
তোমরা লক্ষ্য করবে এটি একটি মিডিল ফ্যাক্টর আকারের উৎপাদক, এটি একটি মিডিল ফ্যাক্টর আকারের রাশি। এটিকে আমরা মিডিল ফ্যাক্টর পদ্ধতিতে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। মিডিল ফ্যাক্টর হচ্ছে মধ্যপদ, অর্থাৎ মাঝখানে যে পদটিকে এটিকে আমরা দুটি ভাগে বিভক্ত করব, যেন এই দুটি অংশের গুণফল ফাইভ হয় এবং বিয়োগ ফল ফোর এক্স হয়। তাহলে ফোর এক্সকে আমরা কীভাবে দুটি ভাগে ভাগ করতে পারি? প্রথম কাজটি হচ্ছে আমরা শেষ পদ ফাইভকে আমরা উৎপাদক করব। ফাইভকে লেখা যায় ওয়ান ইন্টু ফাইভ, এই দুটি উৎপাদকে ভাগ করা যায়। এখন আমরা লক্ষ্য করি ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফোর হয়, তাহলে ফোর এক্সকে দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে ফাইভ এক্স আর একটি হচ্ছে ওয়ান এক্স। তাহলে আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি x square minus five x. এখন আমরা প্লাস ওয়ান এক্স লিখব, কারণ প্লাসে মাইনাসে মাইনাস করলে ফোর এক্স হয়, তাই এখানে প্লাস চিহ্ন দিতে হবে, minus five x plus one x, এটি থাকলো minus five equal to zero. আমরা এখানে ফোর এক্সকে ভেঙে minus five x plus one x লিখে আমরা চারটি পদে পরিণত করলাম। এখন আমরা কমন নেব, X square minus five x, এখান থেকে কমন যাচ্ছে এক্স, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নেওয়ার পর থাকবে এক্স মাইনাস ফাইভ এক্স থেকে এক্সকে কমন নিয়ে গেলে থাকবে মাইনাস ফাইভ প্লাস, এখানে কমন যাচ্ছে না ওয়ান, আমরা কমন নিয়ে নেব, ওয়ান সবগুলি পদ থেকে কমন যায়, থাকবে এক্স মাইনাস পাঁচ থেকে ওয়ান কমন নিয়ে গেলে থাকবে পাঁচ ইকুয়াল টু জিরো। এখন আমরা আবারও কমন নেব। আমরা লক্ষ্য করি এখানে এই পদের মধ্যে এক্স মাইনাস ফাইভ আছে, এই পদের মধ্যে এক্স মাইনাস ফাইভ আছে, এক্স মাইনাস ফাইভ পদটি কমন যাবে, থাকবে এক্স, এখানে থাকবে plus one equal to zero. আমরা লক্ষ্য করি এখানে দুটি পদের গুণফল ইকুয়াল টু জিরো, তাহলে আমরা লিখতে পারি প্রথম পদ সমান zero, x minus five equal to zero, অথবা দ্বিতীয় পদ x plus one equal to zero. এখান থেকে সমাধান করে আমরা এক্সের মান পেয়ে যাচ্ছি। মাইনাস ফাইভকে ডান দিকে সরিয়ে নিলে হবে x equal to plus five, অথবা এখানে x plus one equal to zero, x equal to হবে প্লাস ওয়ানকে ডান দিকে সরিয়ে নেব, হয়ে যাবে মাইনাস ওয়ান। তাহলে এক্সের মান দুটি আসলো, এটি একটি হচ্ছে ফাইভ, একটি হচ্ছে মাইনাস ওয়ান। এই এক্সের মানগুলি হচ্ছে বি সেটের উপাদান। এক্সের মান ফাইভ এবং মাইনাস ওয়ান এই দুটি হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি অতএব তালিকা পদ্ধতিতে বি সেটটি হবে B equal to minus one five, এটি হচ্ছে বি সেট। এখন আমরা বের করব R equal to C minus B. অতএব আমরা লিখতে পারি R equal to C minus B সমান হবে সি এর মান হচ্ছে minus one three five seven minus B সেটটি হচ্ছে মাইনাস ওয়ান ফাইভ। এখন বাদ বিয়োগ বাদ, বাদের অর্থ হচ্ছে সি সেটের উপাদান থেকে বি সেটের উপাদান যেগুলি প্রবেশ করেছে সেগুলিকে বাদ। এখানে বি সেটের উপাদান minus one five minus one five, এই দুইটি উপাদানকে আমরা বাদ দিয়ে দেব, থাকবে থ্রি সেভেন। তাহলে আনসার হবে থ্রি সেভেন। এটি হচ্ছে আর এর মান। আমরা আর এর মান পেয়ে গেছি, আর ইকুয়াল টু পেয়েছি থ্রি সেভেন। এখন আমরা পি আর এর মান বের করব। অতএব P R equal to, P R হচ্ছে power sets of R. Power sets হচ্ছে একটি সেট থেকে যতগুলি উপসেট তৈরি করা যায় তাদের সেট। এখানে থ্রি সেভেন এলিমেন্ট নিয়ে এক আর সেট। এখন এইগুলি থেকে যতগুলি উপসেট তৈরি করা যায় আমরা আগে তা লিখে ফেলব। প্রথমেই হচ্ছে ফাঁকা সেট হচ্ছে সব সেটের একটি উপসেট, ফাঁকা সেট। তারপরে একটি একটি উপাদান নিয়ে আমরা সেট গঠন করে উপসেট তৈরি করব। থ্রি উপাদানকে নিয়ে একটি উপসেট, সেভেন উপাদানকে নিয়ে আরেকটি উপসেট, তারপরে থ্রি সেভেন দুটোকে নিয়ে আরেকটি উপসেট তৈরি করা যায়। অর্থাৎ উপসেট এখানে চারটি উপসেট তৈরি হয়েছে। এই উপসেটগুলির সেটই হচ্ছে পাওয়ার সেটস অফ আর। আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দেব। এটি হচ্ছে পাওয়ার সেটস অফ আর। এখন আমরা দেখাতে চেষ্টা করব আর এর উপাদান সংখ্যা এন হলে পি আর এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। এখানে আর এর উপাদান সংখ্যা এখানে আর এর উপাদান সংখ্যা হচ্ছে দুইটি, তাহলে এন এর মান হচ্ছে two. Power sets of R, P R এর উপাদান সংখ্যা এক দুই তিন চার, চারটি, ফোর, ফোরকে লেখা যায় টু স্কোয়ার, এখানে টু থাকবে, এই টু হচ্ছে এন এর মান, আমরা এখানে এন লিখতে পারি যেহেতু এন ইকুয়াল টু টু। অতএব আমরা বলতে পারি আর এর উপাদান সংখ্যা এন হলে পি আর এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। আমরা লিখে নিচ্ছি, অতএব আর এর উপাদান সংখ্যা এন হলে পি আর এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে।